আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বা ত যোগ করতে হয়। আমরা বা ত দুই রকমভাবে দেখেছিলাম। আজকে দেখব বা আইন, বা আইন কিভাবে যুক্ত করতে হয়। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকতে পারেন। দেখেন, প্রথমে আমি এক কত দিয়ে নিলাম, দেড় কত, দেড় কত দিয়ে নিলাম। এখন আস্তে আস্তে অ্যাঙ্গেল করে উপর দিকে আস্তে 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 আস্তে। দেখেন, কলমের উপরে মাথা আর নিচের মাথা এক সমান করে আস্তে উপরের দিকে আস্তে আস্তে উপরের দিকে টান দেবো, পরে আবার নিচের দিকে অ্যাঙ্গেল করে আস্তে আস্তে নিচের দিকে নামাবো দেড় কত পরিমাণ। দেখেন, এই যে দেড় কত পরিমাণ আনলাম, আস্তে আস্তে উঠে দিবে। এই যে আইন, এটা একটু সোজা হবে, আইনের স্টকটা একটু সোজা করে টান দেবেন উপরের দিকে। এই যে টান দিলেন, এখান থেকে আবার এটা বাস করে নিয়ে ঢেউ দিয়ে নেবেন। এখানে উপরে হাফ কত, হাফ কত পরিমাণ, হাফ কত পরিমাণ এটা উঁচু করবেন। এই মাথা থেকে ডান পাশের মাথা যে বাস, ওইটা একটু উঁচু করবেন হাফ কত পরিমাণ। দেখেন, এই যে এখান থেকে আমি জোড়া লাগিয়ে দিলাম, এখান থেকে আস্তে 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 এই যে নিচে নামাবেন, আড়াই কত পরিমাণ নামাবেন। এই দেখেন, এখান থেকে উপরে আপনার আড়াই কত। যারা আইনের ভিডিওটি দেখেননি, আইনের ভিডিওটি দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক থাকবে, এটার দেখে আসতে পারেন। এই দেখেন, এটা বাস করে দিবেন। আইন তো আমরা কয়েক প্রকার দেখছি। আইন একটা এরকম একটা লেস আছে, এরকম ঘুরে দিবেন, আর একটা সোজা, এরকম দুই রকম আছে আইন। এই যে এরকম একটা আইন আছে, দেখেন মোটামুটি প্রথম স্টক হয়ে গেল। আর একটা আইন ইনশাল্লাহ লাস্টে, মানে তিন নম্বর স্টক সোজা থাকবে আইনের মাথা। এটা একটু ঘুরিয়ে দিয়েছে, আমরা চাদরের মতো এরকম ঘুরিয়ে দিয়েছি। দেখেন, এই যে এখান থেকে সাড়ে তিন কত থেকে সাড়ে তিন কত, এই যে এখান থেকে নিচে নিচে আমি রাউন্ড করে নিলাম। এখান দিয়ে দুই কত পরিমাণ আপনি আনবেন, টান দিবেন। এই যে কলমটা আস্তে আস্তে চিকন করে ফেলবেন, ঘুরে ফেলবেন। এই যে দুই কত পরিমাণ আনার পর এখান থেকে আবার জোড়া লাগাবেন, এখান থেকে আবার আড়াই কত একবারে নিচ পর্যন্ত, একবারে দেড় কত পরিমাণ নামাই ফেলবেন, একবারে সাড়ে তিন কত পরিমাণ। এখান থেকে একটু এটা অ্যাঙ্গেল করতে হবে। প্রথমটা এখানে সোজা ছিল এখানে, আর দ্বিতীয়টা আপনার একটু অ্যাঙ্গেল বাঁকা করে নিতে হবে। এই যে আস্তে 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 এই যে এরকম উঠাবেন, উঠাবেন এটা আবার এখান থেকে অ্যাঙ্গেল করবেন। প্রথম স্ট্রোকের মতোই এটা দ্বিতীয় স্ট্রোকে একই, ওখানে উপরে হাফ কত পরিমাণটা উপরের দিকে উঠাবেন, এতটুকু পার্থক্য, হাফ কত পরিমাণ। এখন আস্তে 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 অ্যাঙ্গেল করে নিয়ে আসেন, আস্তে আস্তে অ্যাঙ্গেল করে আসেন। এই যে আড়াই কত আনার পর ছেড়ে দিবেন প্রথমটার মতোই, শুধু এটা একটু বাঁকা হবে, ওটার সময় একটু বাঁকা হবে, এতটুকু পার্থক্য। এই যে প্রথমটার মতো এরকম আমরা এটা লেজটা ঘুরিয়ে দিব এরকমভাবে, আস্তে আস্তে উপর দিকে উঠাবো। এটা উপরের দিকে আড়াই কত পরিমাণ উঠবে, আড়াই কত পরিমাণ উঠবে উপরে, আড়াই কত, দুই, এই যে আড়াই, আড়াই কত পরিমাণ। এখান থেকে এখন দ্বিতীয় স্টক হয়ে গেল, এখানে মাঝখানে এক কত দিয়ে নেবেন। মোটামুটি দ্বিতীয় স্টক হয়ে গেল। এখন তৃতীয় স্টক দেখেন, প্রথমে আমি আড়াই কত দিয়ে নিলাম, আড়াই কত দিয়ে নিলাম। এরপর আস্তে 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 এরকম কলম আস্তে চিকন করে ফেলবেন, উপরে মাথা এবং নিচের মাথা এক একত্রে করে ফেলবেন, তাহলে সে এরকম চিকন হয়ে যাবে। টান দেওয়ার পর আস্তে আস্তে ঘোরাবেন কলম, এখন সোজা উঠাবেন, এটা কোনো বাঁকা হবে না, আস্তে আস্তে সোজা উঠাবেন। বাম দিকে যে দাগ দিলাম এটা সোজা করে উঠাবেন টানটা। এখান থেকে আবার বাস করবেন, আস্তে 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 এরকম বাস করবেন, এই যে বাস করে ফেললেন। ওটা এখান থেকে বাস, এই যে বাস করা, বাস করে ফেললেন। এখান থেকে আবার পূর্বের মতোই, কোনো পার্থক্য নেই, পূর্বের মতোই, পূর্বের মতো এটা নিচের দিকে আর এক পরিমাণ আনবেন। এই যে দেখেন মোটামুটি প্রথম ভাগ টান হয়ে গেল। এখন আমি একটু স্কেচ করে নিচ্ছি। এই দেখেন এখন আমি ডাইরেক্ট টান দিয়ে দিলাম। এই যে এখন আড়াই কত আনার পর আবার এটা সোজা করে দিবেন। আমরা বাকি দুটি স্টক দেখেছি পূর্বের স্টক, ওগুলো বাঁকা করে দিতে হয়, এটা সোজা লেস, মাঝখানে হাফ কত পরিমাণ জায়গা থাকবে, উপরে মাথা থেকে ডান পাশের মাথা হাফ কত পরিমাণ উঁচু হবে। দেখেন আশা করি ভিডিও থেকে কিছু হলেও শিখতে পেরেছেন। যদি শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।